হাই বন্ধুরা, বন্ধুরা, আজকে আমি অনেকটা খুশি। আর খুশি কারণটা হলো, তোমরা দেখতেই পাচ্ছ আমি Google AdSense পেয়ে গেছি। এই দেখো, আমার হাতে Google অ্যাডসেন্সটা আমি পেয়ে গেছি, দেখেছো? ঠিক আছে বন্ধুরা, আর বন্ধুরা, তোমরা সাথে আছো বলেই আমি এই জায়গাতে এসে পৌঁছতে পেরেছি। তোমরা এতটুকু ভালোবাসছো আমাকে, আর এভাবেই ভালোবাসো, আরও দূর আমি এগিয়ে যেতে চাই, মানে অনেকটা আশা আছে। দেখা যাক, তোমরা যদি পাশে থাকো অবশ্যই পারবো। আর বন্ধুরা, এইভাবেই সাথে থাকবে, পাশে থাকবে, এটাই চাই। ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে আছো বলে আমি এটা পেরেছি। আর অনেকটা, মানে অনেকটা বছর বলতে 2 বছর 3 বছর আমার লেগে গেছে, কারণ সব সময় তো মানে সব সময় ভিডিও দিতে পারতাম না, অনেকটা কাজের সমস্যা বা অনেকটা যে কোনো সমস্যা থাকতো, তাই আমি কতদিন ভিডিও দিতাম কিন্তু পারতাম না। তারপর আবার চেষ্টা করি, আবার ভিডিও দিই, মানে অনেকটা পরিশ্রম বলতে বলতে আনন্দের পরিশ্রমটা মানে আমি করেছি যাতে এটা পাই। কিন্তু তোমরা যদি না থাকতে আমি অবশ্যই পেতাম না। তোমরা আছো বলেই আমি এটা পেয়েছি। তোমরা ভিডিও দেখছো, কমেন্ট করছো, সাপোর্ট করছো, আমাকে ভালোবাসছো, তার জন্যই এইটা আমি পেয়েছি, না হলে আমি নিশ্চয়ই পেতাম না এটা। এইভাবে থাকো আমার পাশে। আর এটা পাওয়ার জন্য অনেকটা পরিশ্রম করেছি, আর পরিশ্রমের ফলটা আমি এখন পেয়েছি। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এটা আমি এখন খুলছি। অনেকটা মজা লাগছে, কি বলবো, <laughs> বলে বোঝাতে পারবো না, অনেকটা মজা লাগছে। <laughs> তোমরা দেখতে পাচ্ছ। আমি এটা ছুটিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে একটা পিন নাম্বার আছে, তো সেটা তো বলা যাবে না, তো অনেকেই বলে না, তো আমিও আর বলছি না। দেখো, এই যে একটা আবার ছুটাতে লাগবে। এই দেখো, আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে এরকম কিছু না, এদিকে এরকমটা আছে, এটাই আর কি। আর এদিকে একটা নাম্বার আছে, 6 নাম্বার, ছটা অক্ষরের নাম্বার, সেটাই। তো এটুকুই তোমাদেরকে আমি দেখাতে পারবো, আর বেশি কিছু <laughs> দেখাতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, কাটো। আমি বিভিন্ন ধরনের ভিডিও করছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার চ্যানেলে। আর যারা যারা আমার বন্ধুরা আছো, মানে অনেক আগে থেকে আমাকে হেল্প করছো, মানে প্রথম থেকে আমাকে একটা ফ্রেন্ডই আমার আছে যে প্রথম থেকে, মানে জানো তো আগে ভিডিও করতাম, কেউ দেখতো না ভিডিও, তো একা একাই নিজে নিজে ভিডিও করতাম আর বলতাম কেউ দেখছে না, কেউ দেখছে না ভিডিও, এরকম। কিন্তু একটা বন্ধু ঠিক তখন আমার একদিন ভিডিও দেখেছিল, দেখে কমেন্ট করেছিল। কিন্তু সেই বন্ধুটা জানো 2 বছর আগে যে সময় আমি ফার্স্ট মানে খুলেছিলাম ইউটিউবে, তখন আমাকে কমেন্ট করেছিল, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বা এরকমভাবে একটা কমেন্ট করেছিল। আর এই বন্ধুটা এখন অবধিও আছে আমার চ্যানেলে। 2-3 বছর হয়ে গেছে আমার চ্যানেলটা। মাঝে আমি কিছুদিন ভিডিও দেইনি, তার জন্য আমার অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্যে। আর ওই বন্ধুটা সেম এখনও আছে, এখনও আমার লাইভে আসে, এখনও আমার ভিডিও দেখে কমেন্ট করে, সেটাও ভালো লাগছে। তারপরও অনেক অনেক বন্ধুরা থাকতো, মানে ওই 3 বছর যে একটা বন্ধু আছে, অচেনা বন্ধু, মানে অচেনা থেকেও যে মানে একটা মানে বন্ধুকে সাপোর্ট করেছে, এটা বলছিলাম তোমাদের কাছে। আর অন্য অন্য বন্ধুরাও আছে, তারা অনেক আগে আমার সাথে পরিচয় হয়েছে ফার্স্টে, তারপরে মিডলে আর কথা হয় না, এরকমও তো হয় না। সব সময় একটা বন্ধুর সাথে যে সব সময় 2-3 বছর থাকবে সেরকমও তো না, বিভিন্ন কাজের সূত্রে তারা সরে যেতে হয়, ঠিক আছে। আর এখন আমার যে মিডল আমি ছিলাম, ভিডিওটার মিডলে যে পর্যায়ে আমি ছিলাম, তারপর থেকে আমার কিছু বন্ধুরা আছে, তারা আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে, তার জন্য আমি এই কয়দিনে আবার এটা পেয়ে গেছি, এতটুক জায়গাতে আমি আসতে পেরেছি। তোমাদেরকেও অনেক অনেক thank you. আর যে আমার 2-3 বছর আগের ফ্রেন্ড ছিলে, তাদেরকেও আমি thank you জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, মানে এইভাবে যে আমার পাশে আছো, ঠিক আছে। আর যারা এখন নতুন বন্ধুরা আছো, যে 1 বছর ধরে বা 5-6 মাস ধরে যারা আছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তোমরা আছো বলেই আমি আজকের আনন্দটা পেয়েছি, না হলে আমি পেতাম না, সেটাই। আর আমিও কষ্ট করে ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো বলে, ঠিক আছে। আর তোমরা দেখছো বলেই আমি ভিডিও দিতে উৎসাহ পাচ্ছি, না হলে মনটা একদম ভেঙে যেত আর ভিডিও করতে পারতাম না, সেটাই। আর এখন আমি আরও চেষ্টা করব সুন্দর করে ভিডিও করার জন্য, আরও উৎসাহিত হয়েছি। আর তোমরা যদি পাশে থাকো, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। যতটুকু পারি আমি আমার সাধ্য মতোই আমি ভিডিও করার চেষ্টা করছি। আর অনেক রিকোয়েস্ট ভিডিও ছিল, আমি করেছিলাম, আমার চ্যানেলে আছে রিকোয়েস্ট ভিডিও। যে বন্ধুরা রিকোয়েস্ট ভিডিও দেখতে পছন্দ করো, তোমরা অবশ্যই দেখবে request video, challenge video. আর যারা ব্লগ ভিডিও কিছু আছে, কিছু গানের ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখবে। আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব তোমাদের সামনে। আর শর্ট ভিডিও আছে, ফানি ভিডিও আছে, কমেডি ভিডিও আছে, হাসির ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখবে, দেখে কমেন্টে জানাবে কেমন হয়েছে এই সেই। আর তোমরা কমেন্ট করলে একটু অনেকটা উৎসাহিত পাই, এত উৎসাহিত পাই কি বলবো, আরও বেশি বেশি করে করার উৎসাহটা আমি পেয়ে যাই। লাইক করবে, কমেন্ট করবে, সেটাই। আর আমি লাইভ করছি, তোমাদের সাথে সবসময় যোগাযোগ থাকবে, অবশ্যই পাশে থাকবে, কমেন্ট করবে, সেটাই চাই সবসময়।
বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সেটাই বলবো। বারবার আমি একই কথা বলবো, তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসায় আমি আসতে পেরেছি। আর আমিও কষ্ট করে, টাইম করে ভিডিও আপলোড করাতে তোমরা দেখেছো, লাইক করেছো, কমেন্ট করেছো। আর আমারও কিছুটা আছে অধিকার এটার মধ্যে, আর অধিকার তোমাদেরও আছে। তাই তোমরা দেখছো বলেই আমি এই জায়গাতে আসতে পেরেছি। ঠিক আছে, এভাবেই সাথে থাকবে, এভাবেই থাকবে। ভিডিওটা সবটা দেখে কমেন্টে জানাবে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, টাটা।